আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello, what's up guys, it's me Abdul Halim, welcome back to another video on Family Fun Studio twenty twenty. So today আমরা আজকে সারেংপাড়া যুবসমাজের উদ্যোগে বন্যায় কবলিত যেসব মানুষ আছে তাদেরকে একটু সাহায্য করার উদ্দেশ্যে, একটু খাবার দেওয়ার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আজকে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি পাওয়ার টিলার নিয়ে এসেছি, যে যাতে সুবিধা হয়। পাওয়ার টিলারের ইঞ্জিন পাওয়ার সম্পর্কে আপনাদের হয়তো ধারণা আছে, অনেক ইঞ্জিন পাওয়ার সম্পন্ন একটা যান যানবাহন এটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই হাতে হাতে একজন চারটা একজন পাঁচটা করে নিয়ে যাচ্ছে, জিনিস মাল আনলোড করছে। এখানে যদি আপনাদেরকে কাইন্ডলি বলে দিই, এখানে যে যে আইটেমগুলো রয়েছে, এখানে রয়েছে স্বাভাবিক জিনিস যেটা বিস্কিট, চানাচুর, মুড়ি, তারপর আপনার সুপেয় পানি, মিনারেল ওয়াটার, প্লাস কেক, পাঁচ টাকা দামের যে কেকগুলো থাকে ওগুলো রয়েছে। আর ওষুধের কথা বলতে গেলে ওরস্যালাইন আছে, আপনার তিন ধরনের ওষুধ আছে। একটা হচ্ছে আপনার ব্যথার, মাথা ব্যথার, তারপরে প্যারাসিটামল, তারপরে আপনার ডায়রিয়ার একটা আছে, আর একটা আছে গ্যাস্ট্রিকের। আরও কিছু উপাদান দিয়েছি আমরা, যাতে একজনকে আবার তিনটা করে মোমবাতি, একটি করে দেশলাই, ওগুলো দিয়েছি আবার। তো এগুলো ছিল আমাদের আইটেম। তো এইসব আইটেম আমরা সবাই প্যাকেটিং করে আনলোড করছি এখন। আরেকটা কথা, আমাদের এটা প্যাকেটিং করতে প্রায় কালকে দেড়টা পর্যন্ত আমরা কাজ করেছি সবাই একসাথে। আমরা প্রায় দশ বারো জন দেড়টা পর্যন্ত কাজ করেছিলাম। এখন আমি খুব টায়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে প্রায় মাল আনলোড করে ফেলেছি। সবাই একসাথে হাতে হাতে করলে কতক্ষণই বা লাগবে। সবাই এখন কাজ করছে।
আস্তে ফুটতেছে কোনটা ফুটাইও না, আস্তে আস্তে দাঁড়া, একটু পরে দাও, ওগুলো এগুলো আগে দিয়ে লোক, একটু পরে দাও।
আর এনারাই হচ্ছেন আমাদের টিম। দেখেন অনেকজন মানুষ আছে, সবাই আমাদের এলাকার কিন্তু, হ্যাঁ অনেকজন মানুষ আছে এখানে।
তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা এখন আনলোড হয়ে গেছে, আমরা এখন বন্যা কবলিত মানুষদের সাহায্যের উদ্দেশ্যে এগিয়ে যাব ইনশাআল্লাহ। দেখেন আমাদের পাওয়ার ট্রিলার বেরিয়ে গেছে, যাদেরকে যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় পিঁপড়ার মাথা বলা হয়, হিমদার কলা বলা হয়, ওইটা আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।